সরকারি কর্মচারীরা পাবেন 10 থেকে 15% বিশেষ সুবিধা, প্রজ্ঞাপন জারি। সরকারি কর্মচারীরা মূল বেতনের ওপর 10 থেকে 15% বিশেষ সুবিধা পেতে যাচ্ছেন। মঙ্গলবার অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে। এতে বলা হয়, বেতন গ্রেড 1 থেকে গ্রেড 9 পর্যন্ত চাকরিরা মূল বেতনের উপর 10% বিশেষ সুবিধা পাবেন, আর গ্রেড 10 থেকে গ্রেড 20 পর্যন্ত চাকরিরা বিশেষ সুবিধা পাবেন 15% হারে। কর্মরত ব্যক্তিদের ক্ষেত্রে এ বিশেষ সুবিধার ন্যূনতম পরিমাণ 1000 টাকা, আর পেনশনভোগীরা ন্যূনতম 500 টাকা পাবেন। জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সরকারি, বেসামরিক, স্বশাসিত, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো, ব্যাংক, বীমা, আর্থিক প্রতিষ্ঠান, বর্ডার গার্ড বাংলাদেশ ও পুলিশ বাহিনীতে নিয়োজিত কর্মচারী পেনশনভোগীদের জন্য এই বিশেষ সুবিধা কার্যকর হবে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, অবসরোত্তর ছুটিতে থাকা কর্মচারীরা PRL এ যাওয়ার আগ পর্যন্ত সবশেষ মূল বেতনের গ্রেড ভিত্তিতে বিশেষ সুবিধা পাবেন। পেনশন গ্রহণকারীদের ক্ষেত্রে পেনশনের বিদ্যমান অংশের উপর গ্রেড ভিত্তিতে বিশেষ সুবিধা দেওয়া হবে। অবসর গ্রহণকারীদের মধ্যে যারা 100% পেনশন বা সম্পূর্ণ অংশ সমর্পণ করে এককালীন আনুতোষিক উত্তোলন করেছেন এবং এখনও পেনশন পুনঃস্থাপনের উপযুক্ত হননি, তাদের ক্ষেত্রে এই বিশেষ সুবিধা প্রযোজ্য হবে না। এছাড়া বিনা বেতনে ছুটিতে থাকা কর্মচারীরা এই বিশেষ সুবিধা পাবেন না। সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা নিয়ে স্পষ্ট বক্তব্য না দিলেও বাজেটে তাদের জন্য বিশেষ সুবিধার পরিমাণ বাড়ানোর প্রস্তাব করেন অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ। বাজেট বক্তৃতায় তিনি বলেন, 2015 সালের পর কোনো বেতন কাঠামো না হওয়ার বিষয়টি বিবেচনায় নিয়ে এবারের বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ সুবিধার পরিমাণ বৃদ্ধির প্রস্তাব করে। বর্তমান সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতার বিষয়টি আলোচনায় ছিল। শেষ পর্যন্ত মহার্ঘ ভাতার বদলে বিশেষ সুবিধা দিচ্ছে সরকার।